রিমি একটা মধ্যবিত্ত পরিবারে গ্রামের মেয়ে। তার বাবা মায়ের শখ মেয়ে বড় ডাক্তার হবে, সেজন্য রিমিকে গ্রাম থেকে শহরে কলেজে পাঠাচ্ছে। রিমির বাবা রিমিকে বলছে, রিমি মা, তুই একদিন অনেক বড় হয়ে আমাদের মনের আশা পূরণ করবি, ডাক্তার হয়ে এসে আমাদের এলাকার গরিব লোকদের বিনা চিকিৎসা দিবি। রিমির বাবা একথা বলাতে রিমির মা রুজিনার চোখে পানি চলে আসছে। কান্না কণ্ঠে বলছে, মারে, তোকে ছেড়ে থাকবো খুব কষ্ট হবে। এই বলে জড়িয়ে ধরে মেয়েকে বিদায় দিচ্ছে। রিমিও বাবা মাকে পায়ে ধরে সালাম দিয়ে বলল, আচ্ছা বাবা আসি। এই বলে রিমি চলে যাবে, আর তার চেহারা বেশ মলিন। রিমির বাবা যাওয়ার আগে রিমিকে পেছন থেকে ডেকে বলল, মা রিমি। রিমি পেছনে ফিরে বলল, হ্যাঁ বাবা। একটা অ্যান্ড্রয়েড মোবাইল বের করে বলল, এই নে মা, তোর আমাদের কথা মনে পড়লে ভিডিও কল দিবি তোর মাকে। তারপর রিমি মোবাইলটা নিয়ে বলল, ঠিক আছে বাবা, আমি আসি, দোয়া করবেন। টাউনে রিমির আত্মীয় স্বজন না থাকায় রিমি ভর্তি হলো একটি হোস্টেলে। রিমির সাথে ছিল এক বান্ধবী পলি। রিমি পলিকে বলছে, হ্যালো, আমি রিমি। পলি বলল, হ্যাঁ আমি পলি। রিমি এই বলে খাটে গিয়ে বসল। রিমি বলল, পরিচিত হয়ে ভালো লাগলো। পলি খুশিতে রিমিকে জড়িয়ে ধরে বলল, আমার টিকটক ভিডিওতে 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। তারপর রিমির চোখ পড়ল মোবাইলে। রিমি বলল, আমার টিকটক খুব ভালো লাগে, কিন্তু মোবাইল ছিল না তাই করতে পারিনি। রিমি বলল, এই নাও, আমাকে একটা আইডি খুলে দাও। পলি মোবাইলটা হাতে নিল আর টিকটক আইডি খুলে দিল। রিমি বলল, thank you. Rimi TikTok video করতে করতে বেশ জনপ্রিয় হয়ে যায়। একদিন রিমি টিকটক করতে থাকে। পলি বলল, দোস্ত তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস। রিমি বলল, না রে, আর লজ্জা দিস না। হঠাৎ করে রিমিদের সামনে একটা ছেলে যায়, নাম রাকিব। রাকিব বলল, সেলিব্রিটি ম্যাম, আপনার সাথে কি আমি একটা সেলফি তুলতে পারি? রিমি বেশ খুশি মনে বলল, হ্যাঁ কেন নয়। এদিকে রাকিবের চোখে চোখ পড়ে পলির। রাকিব ইশারায় পলিকে কল দিতে বলে। সেলফি তুলে তাদের বিদায় দেয়। রিমি পলিকে বলল, আজ আমি অনেক খুশি, কারণ আজ আমার মনের আশা পূরণ হলো। এদিকে রিমির বাবা মা বেশ খুশিতে আছে, মেয়ে ডাক্তার হবে। রিমির বাবা শফিক সাহেব রিমির মা রোজিনাকে বলল, দেখো আমার মেয়ে একদিন অনেক বড় ডাক্তার হবে। রিমির মা বলল, হ্যাঁ আমিও সেটাই চাই। তারপর পাশের বাড়ির মিজান দৌড়ে এসে বলল, দেখেন চাচা আপনার মেয়েকে। তারপর মোবাইল থেকে রিমির টিকটকটি দেখালো। ছি ছি ছি, যে মেয়ে হিজাব পরা ছাড়া চলতো না, সেই মেয়ে কিনা আজ ওড়না ছাড়া ভিডিও করে। রুমির বাবা বলছে, হে আল্লাহ, কি দোষ করেছি যার জন্য এই দিনটি দেখতে হলো। তারপর রিমির বাবা ফোন বের করে রিমিকে কল দিয়েছে। রিমি বলল, হ্যালো বাবা। হ্যাঁ মা, শুনতে পাচ্ছিস? তুই এসব কি শুরু করলি? রিমি বলল, কি করলাম? রিমির বাবা বলল, তুই নাকি টিকটক করছিস, সেলিব্রিটি হয়ে গেছিস। মা ফোন নিয়ে বলল, রিমি কি রে, তোকে কি সেটার জন্য হোস্টেলে পাঠিয়েছি? রিমি রাগান্বিত হয়ে বলল, এটা ডিজিটাল যুগ, এখন এসব কোনো ব্যাপার না। এ বলে ফোন কেটে দিল। রিমি বলল, উফ বিরক্ত।
রিমির বেশ ভালো দিন যাচ্ছে। রিমির বান্ধবী পলি রিমিকে বলছে, আচ্ছা রিমি, বাবরের খবর কি? সে তো তোকে খুব লাইক করে, তুই কি তাকে পছন্দ করিস? রিমি বলল, ধুরো না। পলি বলল, কেন? ও তো দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, নাকি তার প্রেমে পড়ে গেছিস? পলি আরও বলল, তোর প্রত্যেকটা টিকটকে তো বাবর বেশ ভালো কমেন্ট করে। এই বলাতে বাবরের কল আসে রিমির মোবাইলে। তা দেখে পলি বলে, ও তাহলে এই চলছে ভেতরে ভেতরে। তারপর রিমি দৌড়ে রুমে চলে যায়, বাবরের সাথে কথা বলছে। বাবর বলল, হ্যালো, কেমন আছো? রিমি বলল, হ্যাঁ ভালো। বাবর বলল, তুমি কি আমার আশা কখনো পূরণ করবে না? রিমি বলল, কি কি মানে? বাবর বলল, আর কয়বার বলবো আমি তোমার শরীরটা দেখতে চাই, প্লিজ। রিমি বলল, বান্ধবী আছে না? বাবর বলল, তো কি হয়েছে, ও তো অন্য জায়গায়, এখন দরজা বন্ধ করো। রিমি দরজা বন্ধ করে বাবরকে ভিডিও কল দিয়ে তার অর্ধ অঙ্গ শরীর বাবরকে দেখায়। রিমি বলল, এবার হয়েছে তো? বাবর বলল, হ্যাঁ হয়েছে। এদিকে বাবর স্ক্রিন রেকর্ড দিয়ে সব ভিডিও করে রাখে এবং কথা শেষ করে বাবর বলল, পরে কথা হবে, বাই। বেশ কয়েকদিন পর রিমির বান্ধবী পলির মোবাইলে টিকটকে রিমির অর্ধ অঙ্গের ভিডিও দেখে পলি দৌড়ে এসে রিমিকে বলল, দেখ রিমি, এই কাজ তুই কখন করলি? রিমি জবাবে বলল, কেন, কি করলাম আমি? দেখ, নিজের চোখে দেখ। রিমি তার ভিডিও দেখে বেহুশ হয়ে পড়ে। কোনোরকম ভাবে হুঁশে আনে রিমিকে। রিমি মোবাইল বের করে বাবরকে কল দিচ্ছে, কিন্তু বাবরের নাম্বারে কল যায় না। রিমির বাড়িতেও এই খবর জেনে যাওয়ায় রিমির মোবাইলে রিমির বাবার কল আসে। রিমি বলল, বাবা আমাকে ক্ষমা করে দিও, আমি এই মুখ নিয়ে আপনাদের সামনে আর আসবো না। এই বলে কান্না করতে করতে রিমি ফোন রেখে দেয়। রাতের বেলা রিমি বেশ কান্নাকাটি করে আর ভাবে, এই মুখ নিয়ে বাইরে গেলে মানুষ কি বলবে, পরিবারকে কিভাবে এই মুখ দেখাবে, এই জীবন আমি রাখবো না। এই ভেবে রিমি বান্ধবীকে ঘুমে রেখে কাঁদতে কাঁদতে অন্য রুমে চলে যায় এবং পাশের রুমে গিয়ে ঘটে যাওয়া সব ঘটনা চিন্তা করে, বিষের বোতলটা খুঁজে নেয়, অতঃপর বিষ খেয়ে আত্মহত্যা করে। পলির ঘুম ভাঙলে উঠে দেখে রিমি নেই, দৌড়ে অন্য রুমে যায়, কিন্তু তাতে অনেক দেরি হয়ে গেছে। পলি চিৎকার দিয়ে বলছে, রিমি, রিমি। রিমির বাবাকে পলি কল দিল এবং বলছে, আঙ্কেল আমি রিমির বান্ধবী। হ্যাঁ মা, কেমন আছো? পলি বলল, আঙ্কেল ভালো নেই। কেন, কি হয়েছে? একটা দুর্ঘটনা ঘটে গেছে যা আপনি হয়তো সহ্য করতে পারবেন না। আপনি দয়া করে আন্টিকে নিয়ে তাড়াতাড়ি আমাদের হোস্টেলে চলে আসেন। তাদের হোস্টেলে রিমির বাবা মা আসলো। রিমির হোস্টেলে এসে দেখে রিমির অথর দেহ পড়ে আছে। রিমির বাবা কান্না করতে করতে বলছে, কেন মা এসব করতে গেলি? আমাদের রিমি তো এমন ছিল না। আজ টিকটকের কারণে তোর এই অবস্থা। কতবার বারণ করেছি, আমাদের কথা শুনিসনি। এই বলে কান্না করতে করতে রিমির বাবা মা রিমিকে জড়িয়ে ধরে আর বলে, আমাদের সব শেষ, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের গল্প কেমন লেগেছে? বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, কখনো কারো প্রেমের প্রলোভনে পড়ে নিজের দেহটাকে কাউকে দেখানোর আগে একবার হলেও ভাববেন। নিজের জীবনকে অন্যের হাতে পুতুল হতে দেবেন না। আর হ্যাঁ, আত্মহত্যা করে কারো বদনাম দূর করা যায় না, তাই আত্মহত্যার মতো এত জঘন্য কাজ থেকে বিরত থাকুন। ধন্যবাদ।